সিট থেকে আরম্ভ করে জাস্ট খালি ল্যান্ড থাকবে, ল্যান্ডের উপরে একটা মাল্টিপ্লেক্স চালু হবে, ইনক্লুডিং এয়ার কন্ডিশন 1 কোটি টাকার ভিতরে। এখন মাসুদ রানা আর জি আয়াত, এই দুইটা ঠিক করা আছে, বাকির নাম ঠিক করিনি এখনো। ক্রিয়েটিভ সলিউশনের সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। 2018 সাল আসলে জাজ সবসময় একটা স্টেপ চিন্তা করে, পরিকল্পনা করে আমরা এইভাবে মুভিটা নিয়ে যাব। যার যে পরিকল্পনা করে আগায়, যাদের পরিকল্পনা বাংলা চলচ্চিত্রে বাস্তবায়ন হয়। যেমন ডিজিটালের পরিকল্পনা করলাম, নতুন মুখের পরিকল্পনা করলাম, তারপর আবার জয়েন্ট ভেঞ্চার পরিকল্পনা করলাম। এখন 2018 সালটা আমরা ফোকাস করছি যে জীবনধর্মী ছবি, জীবনধর্মী ছবি আমাদের চিরাচরিত ক্যারেক্টারগুলিকে নিয়ে ছবি করতে হবে, আমাদের দেখা ক্যারেক্টারগুলিকে নিয়ে ছবি করতে হবে, যে ক্যারেক্টারের সাথে মানুষ রিলেট করতে পারবে। আর এটা করার কারণে মধ্যবিত্ত দর্শকটাকে ঘরে ফিরে, মানে হলে ফিরে নিয়ে আসতে। আমাদের নিম্নবিত্ত যে শ্রেণীটা ছবি দেখতো সে তার এখন আর ছবি দেখেন না, কারণ দেখে না, কারণ যারা অ্যাডাল্ট ছবি পছন্দ করে তারা মোবাইলে আপনার 1 জিবি ডাটা কিনতে লাগে হয়তো 8 টাকা 10 টাকা দিয়ে, ইচ্ছা মতো ছবি দেখতে পারতেছে। সো ওদের যে বিনোদনটা ওরা পরিপূর্ণভাবে হলে পাচ্ছে না। সো অনলি মধ্যবিত্তর খোরাকটা কি, মধ্যবিত্ত চাচ্ছে হলো মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এরা চাচ্ছে জীবনধর্মী গল্প, ওদের পরিচিত গল্প, ওদের পরিচিত ক্যারেক্টার দেখতে যাচ্ছে। এই জন্য আমরা 2018 সাল থেকে স্টার্ট করে দিলাম এই জীবনধর্মী গল্প। তার প্রেক্ষিতে 2019 সনটা অ্যাকসেপ্ট মাসুদ রানা, মাসুদ রানা আসলে আমি মধ্যবিত্তের গল্পই বলবো, কারণ সমস্ত মধ্যবিত্ত বলেন উচ্চ বিত্ত বলেন, মাসুদ রানাটা পড়ে আমরা বড় হয়েছি। তো মাসুদ রানাকে আমি মধ্যবিত্তের বাইরে বলবো না, মধ্যবিত্তের গল্পই বলবো। তাদের মাসুদ রানা একটা আমাদের একটা পরিচিত একটা নাম, আমাদের নিজস্ব একটা ক্যারেক্টার। তো মাসুদ রানা সহ যে কটা ছবি করতেছি সবই আমাদের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে। বাস্তব ঘটনার বাইরে আমরা নিজেরা কোনো গল্প ক্রিয়েট করতেছি না, আমরা বাস্তব ঘটনা নিয়ে ফিকশন ক্রিয়েট করতেছি, ফিকশন তৈরি করতেছি। যেমন জিহাদের যে গল্পটা, ছবির নাম দিছি আমরা আয়াত। জিহাদ পড়ছে, জিহাদকে উদ্ধার কর্মটা এখানে প্রাধান্য পাবে, কিন্তু এটার ভিতরে জিহাদের লাইফ স্টোরি, জিহাদের বাবা মা, এটার ভিতরে আমরা একটা ফিকশন দিচ্ছি, যেখানে ইমোশন থাকবে, কষ্ট থাকবে, জার্নালিস্ট থাকবে, প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, একটা বাচ্চার গান থাকবে, হয়তো বা বাচ্চাদের একটা গান আসতেছে, ফিকশন, কিন্তু এটা থাকবে অরিজিনাল।
গল্পগুলো। এইটাই আমাদের 2019-এর যত ছবি হবে এইসব লাইনে হবে। এখন ছবি বানাইতে হলে কি আপনার ডিজিটাল রাইটের কথা মাথায় রাখতে হবে, টিভি রাইটের কথা মাথায় রাখতে হবে, বহির্বিশ্বের কথা মাথায় রাখতে হবে, সব কিছু মাথায় রেখে ছবি বানাইতে হবে। If you make the film only for the Bangladesh cinema theatre, you can not be survive. বাস্তব ঘটনা আমাদের দেশে ঘটছে, সেই ঘটনার উপর আমরা ফিকশন তৈরি করছি। 2014 সালের 26শে ডিসেম্বর শাহজাহানপুরের কলোনিতে একটা বাচ্চা 320 ফিট পাইপের ভিতরে পড়ে গেছে। আমরা তো 320 ফিট করতেছি না, আমরা কম বেশি করতেছি, এভাবে করতেছি। আমার 2019 সালে টোটাল তিনটা প্রজেক্ট রেডি হয়ে গেছে, আরও একটা প্রজেক্ট, চারটা প্রজেক্ট রেডি হয়ে গেছে। এখন মাসুদ রানা আর জি আয়াত, এই দুইটা ঠিক করা আছে, বাকির নাম ঠিক করিনি এখনো। একটা গল্পের হিরোটা থাকে একটা মোটা মেয়ে, আর হিরো না সরি নায়িকাটা থাকে অনেক অসম্ভব মোটা, আর ছেলেটা থাকে নর্মাল একটা ছেলে। এটা নিয়ে একটা সত্যিকার ঘটনা উপরে বেস করে ছবিটা তৈরি করা আমাদের। হলিউডের ছবি তো আপনি তো দহনের মতো ছবিও দেখছেন, পোড়ামন টু এর মতো ছবি দেখছেন, দেবীর মতো ছবি দেখছেন, তো ছবি তো দেখবেনই সব রকম। এরকম মোটা মেয়ে পাতলা মেয়ে নিয়ে হলিউড বলিউড সব জায়গায় তৈরি হয়েছে। আমরা আমাদের গল্প বলবো, আমরা তো ইন্ডিয়ার গল্প বলবো না, আমরা তো হলিউডের গল্প বলবো না, আমরা আমাদের দেশের ওই মোটা মেয়েটার গল্পটা আমরা এখানে বলবো। মোটা মেয়ে অনেক আসছে, আমরা এখন ডিরেক্টরটা ফাইনাল করতে পারিনি, গল্পটা ফাইনাল হয়েছে, ডিরেক্টর 3-4 জন নামের লিস্ট আছে, আমরা মোটামুটি নতুন ডিরেক্টরের ভিতরে যাব। সেই সিনেমাটা একটা আন্ডারওয়ার্ল্ডের উপরে, রিয়েল সত্যিকার ঘটনা, পলিটিক্যাল আন্ডারওয়ার্ল্ডের একটা সত্যিকার একটা ঘটনার উপরে গল্পটা। এটা ডিটেলস একটা পলিটিক্যাল লিডার সাথে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত, সন্ত্রাসী ত্রাস, মার্ডার, খুন খারাপির সাথে যুক্ত। তারপর সে একসময় পাল্লা ইন্ডিয়া চলে যায়, কীভাবে কি করে, ইন্ডিয়ার একটা মেয়ের সাথে পরিচয় হয়, প্রেম হয় তার, এইগুলি এইসবগুলো নিয়ে একটা আন্ডারওয়ার্ল্ড। আপনি আন্ডারওয়ার্ল্ড বলতে হেভি মারামারি ঘুষি অ্যাকশন ছবি বললে আপনি যে একটা ঘুষি মারতেছেন উইডা যা পড়তেছেন, not like that. মারামারি হলে বাস্তব মারামারি, ধরবে গলায় মারবে, এইভাবে ওইভাবে মারামারি আসবে, খুন আসবে এইভাবে খুন আসবে, অনেক ঘুষাঘুষি করে অনেক মারামারি করে খুন করবে, not like that. একটা মানুষ ন্যাচারালি যেভাবে খুন করে ঠিক সেভাবে খুন হবে। আমরা ওই ফাইট মাস্টারদের সেরকম অ্যাকশনে যাচ্ছি না। ক্যারেক্টার দুজনেই সমান, এই গল্পটা দুজন ভাই থাকে, দুই ভাই দুই মুখী, এই মুখী, কিন্তু দুজনের ক্যারেক্টার সমান। ওই রোশানের ক্যারেক্টারকে রোশানকে ডিমান্ড করে, সিয়ামের ক্যারেক্টারটাকে সিয়ামকে ডিমান্ড করে, আর পূজার ক্যারেক্টারটা পূজাকে ডিমান্ড করে, আর ইন্ডিয়ার একটা মেয়ে ডিমান্ড করে। গল্পের ওই অরিজিনাল গল্পের ইন্ডিয়ান একটা মেয়ে আছে, যে একটা হিরোর সাথে রোশানের সাথে এই একটা ইন্ডিয়ান নায়িকার পরিচয়, ইন্ডিয়ান একটা মেয়ের সাথে পরিচয় হয়, প্রেম হয়, যখন সে কলকাতা পালায় যায় তখন। গল্প কাজ চলতেছে, রেডি কমপ্লিট হয় কাজ চলতেছে না, নামটা খুঁজে পাচ্ছি না, নাম আমরা নিজেরা খুঁজতেছি, আমরা মন মতো কোনো নাম পাচ্ছি না। পরে এটা বলে গেছে রায়হান রাফি। আমি করতে চাই সারা বাংলাদেশে এইটা যদি সরকারিভাবে করতে যায় এককভাবে, হ্যাঁ, মাল্টিপ্লেক্স করার সরকার যদি করতে চায়, এটা সরকার কবে ভাবে করবে, কি করবে, টেন্ডার দেবে, ভালো হবে না হবে, প্রত্যেকটা এমপির আন্ডারে দিয়ে দেখ। এটা প্রত্যেক এমপি তাদের অর্ডার করো, তোমার এলাকায় তুমি একটা মাল্টিপ্লেক্স বানাবা। একটা মাল্টিপ্লেক্স একটা এলাকায় 100 সিটের মাল্টিপ্লেক্স বানাতে 1 কোটি টাকার খরচ আছে, ইনক্লুডিং অল এসি সহ, এয়ার কন্ডিশন সহ। এটা প্রত্যেকটা, আমি চাই প্রতিটা এমপির 30টা 300 এমপির কাছে 300টা ই দেওয়া হোক, 300 কোটি টাকা দেওয়া হোক। এবং 1 কোটি টাকা, এই 1 কোটি টাকাতে কীভাবে মাল্টিপ্লেক্স বানানো যায় সেই টেকনোলজি আমি দেবো, আমার কোনো টাকা লাগবে না, আমি শুধু ফ্রি টেকনোলজি দিয়ে ফ্রি অ্যাডভাইস করবো। জাজ মাল্টিমিডিয়া ফ্রি টেকনোলজি দেবে, যেহেতু আমরা এটার সাথে অনেকদিন যুক্ত। সিট থেকে আরম্ভ করে জাস্ট খালি ল্যান্ড থাকবে, ল্যান্ডের উপরে একটা মাল্টিপ্লেক্স চালু হবে, ইনক্লুডিং এয়ার কন্ডিশন 1 কোটি টাকার ভিতরে। সেই টেকনোলজিটা আছে। আমাদের কেউ জায়গা দিচ্ছে না, ওই এলাকার এমপি সে জায়গা অ্যারেঞ্জ করতে পারবে, কিন্তু আমি তো পারতেছি না। আমি অনেকবার বলছি, আমাকে যদি গভর্নমেন্ট জায়গা দেয় আমি 64 জেলা 64টা মাল্টিপ্লেক্স করবো। জায়গা তো দিতে হবে গভর্নমেন্ট, আমি জায়গাটা পাবো কোথায়? আমি তো ঢাকা, আমি তো রাজশাহী যেয়ে একটা জায়গা খুঁজে পাচ্ছি না। রাজশাহীতে আমার মাল্টিপ্লেক্স করার ইচ্ছা আছে, রাজশাহী মেয়রের কাছে আমার আবেদন রইল, আমার যেটা জায়গা দেন, রাজশাহী শহরে কোনো সিনেমা হল নাই, দহন ছবিটা আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে চালাইলাম। রাজশাহী মেয়রের কাছে এবং রাজশাহীর এমপির কাছে আমার আবেদন, আপনি আমার শুধু একটা জায়গা দেন, লিজে, সরকারি যদি জমি থাকে লিজে দেন, আমি লিজে নেই, আমি একটা ভালো মাল্টিপ্লেক্স বানিয়ে দিই রাজশাহীবাসীর জন্য। চলচ্চিত্র ছাড়া, চলচ্চিত্র যদি না থাকে কোনো দেশে, কোনো এলাকায়, সেই এলাকায় সেই শহরে অবশ্যই সামাজিক অবক্ষয় আসবেই, আসতেই বাধ্য, আসবেই। আপনাকে চলচ্চিত্র যে কোনো উপায় দেখাইতে হবে, টিভিতে দেখান, মোবাইলে দেখান, ও সিনেমা হলে দেখান। তবে সিনেমা হলের যে ইফেক্টটা পাবেন সেই ইফেক্টটা আপনি টেলিভিশনে অথবা মোবাইলে পাবেন না। সো রাজশাহীবাসীর উচিত তাদের ছেলে মেয়ে, সন্তান, নেক্সট জেনারেশন, বর্তমান জেনারেশন যারা ইয়াং, স্কুল কলেজ ভার্সিটিতে পড়তেছে, তাদেরকে সঠিকভাবে গাইডলাইন করার জন্য, সঠিক পথে রাখার জন্য রাজশাহীতে সিনেমা হল একটা বানানো খুব জরুরি মনে করি আমি। তারা বুঝতেছে না, যদি এখন না করে এর ইফেক্ট পড়বে 6-10 বছর পরে যায়, 15 বছর পরে যায়, দীর্ঘমেয়াদী একটা এফেক্ট পড়বে। আমি এই জিনিসটা আগে বুঝতাম না, চলচ্চিত্রে আসার পর আমি বুঝি। এটা তো এফডিসি যারা আছে ওটা তাদের পরিকল্পনা, আমি তো আমার পরিকল্পনা বলতে পারি। তারা হয়তো জানে না যে সঠিক কীভাবে পরিকল্পনা করতে হয়, প্ল্যানিং করতে হয়, তারা প্ল্যানিং জিনিসটা জানে না, কারণ ওরা হয়তো শিল্পী মানুষ, অথবা নিজের স্বার্থের কথা চিন্তা করে। যদি চলচ্চিত্র স্বার্থের কথা চিন্তা করে অথবা যদি জানা থাকে, তাহলে সঠিক পরিকল্পনা করলে চলচ্চিত্র ঘুরবে। প্ল্যানিং, একজন আমি ব্যক্তি আজ একটা চলচ্চিত্র ঘুরে ফেলতে পারি না, আমি একটা লাইন দেখাইতে পারি, আমি একটা রাস্তা দেখাচ্ছি, আমার সেই রাস্তা অনুযায়ী চলার জন্য। কিন্তু বিভিন্ন সুবিধা, ফ্যাসিলিটি, এই যে শিল্পী সমিতি, পরিচালক সমিতি 1 বছর 2 বছর আন্দোলন করলো শুধুই জয়েন্ট ভেঞ্চার জাজ সাকিবের এগেনস্টে। এই আন্দোলনটা যদি করতো, চলচ্চিত্রে যা এই শিল্পের মর্যাদা দিল যে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শিল্প ঘোষণা করছে, কিন্তু শিল্পের উপকার, শিল্পের যে ফ্যাসিলিটিটা, এটা আজ পর্যন্ত বাংলাদেশ চলচ্চিত্র পায়নি। এটার জন্য একটা কথা বলছে কোথাও যায় বলে নাই, কিন্তু এই শিল্পের সুবিধাটা পাইলে কিছুটা হলে 10% হলে আমার প্লাস করতে আমার চলচ্চিত্রটাকে। কিন্তু ওরা জানেই না যে শিল্পের সুবিধা পাইলে কিভাবে সুবিধা, মানে চলচ্চিত্র কিভাবে সুবিধা পাবে, এটা তো জানেই না, ওরা জানেই না মানে শিল্প হইলে কি ফ্যাসিলিটি, এটা জানেই না, অথবা জানলেও তাদের কোনো মাথা ব্যথা নেই। প্রযোজক সমিতিতে আমি চাচ্ছি যে খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। আমি জানি হাইকোর্টে একটা মামলা ছিল, মামলার রায় হয়ে গেছে। প্রযোজক সমিতি যদি রায়টা ওঠা, যদি ইলেকশন দেয়, তাহলে এটা চলচ্চিত্রের জন্য খুবই খুবই দরকারি একটা জিনিস, এখন দরকার হয়ে পড়ছে। এখন প্রযোজক সমিতি হলো, এটা হলো মাদার অ্যাসোসিয়েশন আমি বলবো, কারণ এরাই ইনভেস্টর, প্রযোজকরা ইনভেস্টর। প্রযোজক না থাকলে কিন্তু ও আপনার শিল্পী কলাকুশলী কেউ কাজ করতে পারবে না, কারণ টাকাটা লাগবে ছবি বানাতে, টাকাটা দেয় প্রযোজক। সো এই এদেরই লাভ লোকসান যা হয় প্রযোজকের হয়, শিল্পী পরিচালক কিন্তু হয় না, তারা তাদের রিমুনারেশন পাচ্ছে। পুরো রিস্কটা বিয়ার করতেছে প্রযোজক। সো তাদের সুবিধার জন্য, তাদের এই যে বললাম যে শিল্পের মর্যাদা পাচ্ছে না, বিভিন্ন সমস্যা, এগুলি প্রযোজকরাই হয়তো পরিচালকরা বলতেছেন এই কথাগুলি, হয়তো তাদের কোনো বেনিফিট নাই, কিন্তু তাদের বোঝা উচিত ছিল এটা হলে চলচ্চিত্রের উন্নয়ন হবে। চলচ্চিত্রের উন্নয়ন হলে 10টা পরিচালক 10টা ছবি বেশি হবে, 10টা ছবি বেশি হলে 10টা পরিচালক কাজ করবে, 10টা শিল্পী কাজ করবে। হয়তো হলের উন্নতি হলে একটা পরিচালকের কী হবে, আরে হল ডেভেলপ হলেই তো 10টা ছবি হবে, 10টা পরিচালক কাজ করবে, লাইক that. So আমি মনে করি প্রযোজক সমিতি আসলে এই প্ল্যানিংগুলো ঠিক হবে। ক্রিয়েটিভ সলিউশনের সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি, এবং সঙ্গে থাকেন। ক্রিয়েটিভ সলিউশন আপনাকে সবসময় একদিনের খবর আগে দেয়, একদিন আগে খবর দেবে। ওরা আজকের খবর আজকে দেবে, ওরা আগামীকালের খবর দিতে পারে। Thank you.